পশ্চিমবঙ্গের পরিস্থিতি ছিল রীতিমতো ভয়াবহ। বন্যা পরিস্থিতির জেরে জনজীবন বিপর্যস্ত ছিল। তবে দেখা যাচ্ছে এবার ধীরে ধীরে বাঁধ ভেঙে জল প্রবেশ করছে। শেষ পর্যন্ত গ্রামবাসীরা গ্রামবাসীদের যে আশঙ্কা ছিল সেই আশঙ্কাই কিন্তু সত্যি হতে দেখা গেল। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, হরিতাল নদীর নোনা জল এবার গ্রামে প্রবেশ করতে শুরু করেছে। গতকাল আমরা ছবি দেখিয়েছিলাম আপনাদের হরিতাল নদী, তবে এবার সে হরিতাল নদীর ব্রিজ ভেঙে এবার সেই জল প্রবেশ করতে শুরু করেছে, বাঁধ ভেঙে সেই জল প্রবেশ করতে শুরু করেছে বাড়ি ঘরে। আর কয়েকশো মানুষ সেখানে চিন্তায় রয়েছে যে কিভাবে তার সমাধান হবে, কারণ প্রতিনিয়ত যেভাবে জল প্রবেশ করছে তাতে কিন্তু তাদের জনজীবন রীতিমতো বিপর্যস্ত হচ্ছে। বেশ কয়েকদিনের টানা বৃষ্টি, আর সেই টানা বৃষ্টির জেরে এবার হরিতাল নদীর নোনা জল গ্রামে ঢুকতে শুরু করেছে। বাড়ি ঘরে সে নোনা জল প্রবেশ করতে কয়েকশো মানুষের যে চাষের জমি রয়েছে, যে ধান ক্ষেত রয়েছে, তা কিন্তু সম্পূর্ণ জলের তলায় চলে যাচ্ছে। সে বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল বাবু, সুন্দরবনের গোসাবা ব্লকের আমতলী পঞ্চায়েতের হরিতাল নদীর বাঁধ ভেঙে বা লবণাক্ত জল মানুষের ঘরে প্রবেশ করছে, কি আপডেট পাচ্ছেন এবার এলাকা থেকে?
দেখো, তোমাকে বলে রাখি, বলতে পারো এলাকাবাসীর আতঙ্ক কিন্তু সত্যি হলো, কারণ আমরাই ব্রেক করেছিলাম, আমরাই জানিয়েছিলাম আমতলী এলাকার অর্থাৎ গোসাবা ব্লকের আমতলী এলাকার প্রায় দুশো ফুট নদী বাঁধে বিশাল ফাটল। পরবর্তীকালে দেখা গেল সেচ দপ্তরের মানুষজন কাজকর্ম শুরু করে, কিন্তু তাদের চোখের সামনেই, একদম চোখের সামনে বাঁধ ভেঙে এলাকার ছটি গ্রাম প্লাবিত হলো। আতঙ্কগ্রস্ত এলাকা মানুষকে প্রশাসনের পক্ষ থেকে বিকালের মধ্যে সরিয়ে নেওয়া হয়। আর্ট সেন্টার বা বহুমুখী ঝড় কেন্দ্র যে রয়েছে সেই ঝড় কেন্দ্রে তাদেরকে নিয়ে যাওয়া হয়। রাত্রে সেখানে তারা থাকেন, তবে সকাল থেকে কিন্তু ইতিমধ্যে জরুরি ভিত্তিতে কাজ শুরু হয়েছে। কারণ তোমাকে আর একটা কথা জানিয়ে রাখবো যে আমতলী এলাকা, এই এলাকায় আমফান, ইয়াস থেকে আরম্ভ করে ফণি যে প্রাকৃতিক বিপর্যয়গুলো ঘটেছিল সেই আঁশ কিন্তু খুব একটা বেশি পড়েনি। আকাশের জলে প্লাবিত হলেও নদী বাঁধ ভাঙেনি, কিন্তু পরবর্তীকালে এই নদী বাঁধ ভাঙলো এবং মোরানিতে ভাঙলো। তুমি জানবে সবে শারদীয় দুর্গা উৎসব লক্ষ্মী পূজায় যাওয়ায় পূর্ণিমা কেটেছে, পরে যে মোরানি রয়েছে মোরানিতে হলো এবং ফাটার সময় বলে প্রথম প্রারম্ভ অবস্থায় প্লাবিত হয়নি, কিন্তু রাতে বা সন্ধ্যার বুকে যখন জোয়ার এলো তখন ছ ছটি গ্রাম প্লাবিত হয়ে গেল। আজকের কিন্তু সেটা সামনে হচ্ছে যে কোটাল আসছে, অমাবস্যার কোটাল, বিধ্বংসী কোটাল, সেই কোটাল থেকে রক্ষা হবে কি করে আতঙ্কে রয়েছে এলাকার মানুষ। প্রশাসন তবে ইতিমধ্যে কাজ শুরু করেছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ প্রশাসন ইতিমধ্যেই কাজ শুরু করেছে। শেষ পর্যন্ত গ্রামবাসীরা যে আশঙ্কা করছিল তাই সত্যি হয়ে গেছে। এই এলাকায় যেহেতু লবণাক্ত জল প্রবেশ করতে শুরু করেছে, তাই বাড়ি ঘরে তারা কিভাবে থাকবেন, তাদেরকে নিরাপদ কোনো আশ্রয়ে নিয়ে যাওয়া হবে কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশাসন এবার চিন্তা করছে, সমস্ত প্রস্তুতি সেরে নিচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।